হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই কমেন্টে জানিয়ে। অনেক দিন বাদে তোমাদের সাথে নতুন ব্লগ শেয়ার করছি, আর সবাইকে জানাই শুভ মহালয়া। সকাল সকাল বেরিয়েই দেখতে পাই দু শালিক, দেখে কিন্তু মনটা ভরে গেল। আমি কিন্তু শিওর হয়ে গেছি আমার দিনটা আজকে বেশ ভালোই যাবে। এখন আছি আমরা বন্ধুরা বারাসাতের দিকে। তো দেখতেই পাচ্ছ কালো মেঘ করে রয়েছে পুরো। আজ ঘুরবো আমরা গঙ্গার দিকে। দেখো এখানে কিন্তু মাছের আড়ত, এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যায় বন্ধুরা। তোমরা যারা বিয়ে করছো কম দামে কিন্তু এখানে মাছ কিনতে পারো। আমার বিয়েতে কিন্তু এখান থেকেই মাছ কিনবো। তোমরা কারা কারা বারাসাত চাপাডালি মোড়ের এই মাছের আড়ত থেকে মাছ কিনছো নিজেদের বিয়ের জন্য অবশ্যই কমেন্টে বলো। দেখতে দেখতে এগিয়ে এলাম, হঠাৎ করে বৃষ্টি শুরু। বাপরে বাপ, এই ভোরবেলা একটু বেরিয়েও শান্তি নেই। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। ফাইনালি বৃষ্টিটা কমলো। মহালয়ার শুভ দিনে বেরিয়েও বৃষ্টিটা একদম আমাদের শান্তিটাকে অশান্তি সৃষ্টি করে দিল। যাই হোক বন্ধুরা, কি করা যাবে, কিন্তু আমার তো বেশ ভালোই লাগছে, কারণ ভোরবেলা ওঠান কিন্তু আমার অভ্যাস নেই। এই ভোরবেলায় উঠে এরকম বেরিয়ে পড়া জাস্ট অসাধারণ মোমেন্ট। তোমরা যারা এরকম মোমেন্ট ক্যাপচার করতে চাও, আমার মতো কিন্তু 10টা অবধি ঘুমালে হবে না, ভোরবেলা বেরিয়ে পড়তে হবে এরকম, আর প্রকৃতিটাকে উপভোগ করতে হবে। দেখতেই পাচ্ছ ফাঁকা রাস্তা, কিন্তু এখন বাজে 6:30। এই 6:30টার সময়ও কিন্তু কত মানুষ তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর যেহেতু মহালয়া, সেই জন্য কিন্তু গঙ্গায় প্রচুর ভিড় হবে। সেই দৃশ্যই তোমাদের সাথে আজকে তুলে ধরবো। তো গাড়ি পার্কিংয়ে রেখেই এখন আমরা হেঁটে চললাম। বৃষ্টি কিন্তু তাও কমলো না, অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চললো। তো বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা পুরো প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করছি, সাথে তোমাদের সাথেও ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখো কত ভিড়, গঙ্গার ঘাটের এখানে কিন্তু যাওয়াই যাচ্ছিল না, এতটা ভিড়। আর এখানে তর্পণ করার জন্য কিন্তু প্রচুর মানুষ এসেছিল, দেখতে পাচ্ছ। এই ভেতরে এখানে যাওয়া কিন্তু সম্ভবই হচ্ছিল না। ফাইনালি ব্রিজটা দেখতে পেলাম এবং ব্রিজটার দিকে চলে এলাম যাতে তোমাদেরকে ভালোভাবে আরও দেখাতে পারি। চলো, এই গঙ্গার এপার ওপার সব ঘাটেই কিন্তু আজকে প্রচুর মানুষের আগমন, কারণ প্রত্যেকটা মানুষ আজকে এসছে তর্পণ করতে, সেই জন্য প্রচুর ভিড়। আমরা আমাদের গন্তব্যে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটাও বেশ কমে গেল, তো ভালোই লাগছে আর কি। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গঙ্গায় কত লোক এসেছে। দেখো এই ব্রিজ থেকে কিন্তু তোমরা সরাসরি দেখতে পারবে গঙ্গার এপার ওপার দুপাশে কিন্তু প্রচুর লোকের আগমন। এপারটাই দেখো কত লোক এসছে।
দেখো ওই পারের ঘাটেও কিন্তু প্রচুর লোক দেখতে পাচ্ছ। এখানে প্রত্যেকটা ঘাটে কিন্তু প্রচুর লোক এসছে এবং তর্পণ করছে। আমার তো এখানে এসে বেশ ভালো লেগেছে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের মধ্যে কেউ কি এখানে এই মহালয়ের দিনে ভোরবেলায় এসছো? যদি এসে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
দেবী দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি।
स्वाहा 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 स्वाहा। जय मा जय मा जय मा जय मा। जय दुर्गा जय दुर्गा जय दुर्गा जय दुर्गा।